গত দু তিন দিন ধরে একটা খারাপ অবস্থায় আমি যাচ্ছি, যেটা মানে বলার মতন না। গলার ভেতর থেকে এত ব্যথা হচ্ছে, এটা সর্দির ব্যথা কি মানে ঠান্ডা লাগার ব্যথা কিছুই বুঝতে পারছি না। তাই আজকে চলে এসেছি আমাদের ঘরের থেকে একটু মানে কাছাকাছি, মানে একটা ইউনিট আছে রেলের, সেখানেই চলে এসেছি। আমাদের এই রেলের ইউনিট থেকেই আমি সব রকম টেস্টগুলো করাই, মানে টেস্ট মানে ডক্টর দেখিয়ে যাই, টেস্ট বাইরে থেকে করাই। যাই হোক, ডক্টর দেখানো হয়ে গেছে, ম্যাম ছিলেন একজন, ওনাকে দেখিয়ে দিয়েছি। এখন একটু টেস্ট দিয়েছে, সেটাই করাবো। আর ম্যাম বললেন কিছু সেরকম নাই, হয়তো বালিশে শোয়ার জন্য হয়েছে, তাও দেখিয়ে নিলাম, মনের শান্তি। ঘর মানে শরীরে কিছু হলে একবার ডক্টরের কাছে দেখিয়ে নিলে মনটা শান্তিতেই থাকে। আর বাইরেটা কি রোদ ছিল। চলে এসেছি টেস্ট করাতে, কয়েকটা ব্লাড টেস্ট দিয়েছিল, সেটাও করিয়ে নিলাম। আর এবার কালকে যাব দেখাতে। ঘরে চলে এসেছি, আসার পর ভাত বেড়েছি। এই যে সকালবেলায় রান্নাটা করিয়ে গেছিলাম, উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল। বেশি রান্না করতে পারিনি, কারণ ডাক্তারের কাছে যেতে পার মানে হবে, আর শরীরটাও ভালো ছিল না। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নেব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।